32 দলীয় টুর্নামেন্টে দুই শক্তিশালী দল ডুমুরিয়ার আমিন এবং বেনাপোলের তুহিন, তুহিনের পার্টনার আজাদ মাস্টার। তাহলে আপনারা খেলাটা দেখুন। আর মাত্র সাদা গুটি আছে একটি তুহিনদের, আর ডুমুরিয়া আমিনদের আছে 5টি কালো গুটি। তাহলে খেলাটা দেখতে থাকুন। তুহিন মিস এবং বিপক্ষ পার্টি আমিন, আমিনের কিন্তু একটি গুটি যায়। তা দেখা যাক সে কি করে। অসাধারণভাবে একটি শিওর গুটি কিন্তু সে কমিয়ে দিল। আর মাত্র 4টি গুটি আছে, দেখা যাক। এবার কিন্তু সে থার্ড পকেট এবং টেপ খেলার চেষ্টা, দেখা যাক সে পারে কিনা। ওয়াও, অসাধারণভাবে কিন্তু মাঠটি সে কিন্তু পারফেক্ট দিয়েই দিল। আর মাত্র 2টা কালো গুটি আছে আর সাদা আছে একটি। এবং আজাদ মাস্টারের কিন্তু অনেক রিস্কের গুটি, যে কারণে তারা গুটি না খেলে আমিনের পার্টনারকে ক্লিয়ার রেখে দেওয়ার চেষ্টা করলেন আমিন, কিন্তু দেখা যাক ফিনিশিং গুটি আজাদ মাস্টার পারে কিনা। আর কাটিং গুটি অনেক উপরের গুটি আজাদ মাস্টার পারে কিনা দেখা যাক। ওয়াও, অসাধারণ অসাধারণ ফিনিশিং।